দুইজন মোটরসাইকেল আসলো, আইসে আমার গা ঘেঁষে দাঁড়ায় আমার কান ধরে টান দিছে। তারপরে শেষে কান ধরে টান, আর সামনের জন আমার পিস্তল ধরছে বুকে, কান ধরে টানাটানি করতেছে, একটা ছিঁড়ে নিছে আর একটা কানতেছে, শেষে আমি নিজেই একলাই ছিঁড়ে দিছি।
তার ঘরের সামনে দিয়ে ঝাড়ু দিচ্ছে। দুইজন ছিনতাইকারী মোটরসাইকেল নিয়ে এসে তার সামনে দাঁড়ায়। প্রথমে তার একটা কানের দুল নিয়ে নেয়, পরবর্তী পর্যায়ে আরেকটা নেওয়ার সময় অভদ্র মহিলা ওইটাও খুলে দেয়। তাহলে ঘরের মধ্যে যদি বা তার বাড়ির সামনে যদি নিরাপদ না হয় মানুষ, তাহলে কোথায় নিরাপদ? তার মাথায় পিস্তল ঠেকিয়ে প্রথমত একটা নিয়ে নিছে, ভদ্র মহিলা খুব যন্ত্রণা নিয়ে তারা টেনে নিয়ে নিছে। দ্বিতীয়টা নেওয়ার সময় ভদ্র মহিলা তার জীবন রক্ষার্থে ভয়ে সেটা খুলে দিয়ে দিয়েছে। তাহলে দিন দুপুরে এই যে প্রকাশ্য ছিনতাই ঘটনা ঘটছে, আর প্রতিদিন তো পত্রিকা খুললেই বা সোশ্যাল মিডিয়া খুললেই শুধু লাশ আর লাশ। আইনশৃঙ্খলা পরিস্থিতির এত অবনতি করেছে, কিন্তু আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী তিনি কি করেছেন? তিনি সবসময় বলছেন আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি। এটা কি তার প্রমাণ?